নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমরা এই ভিডিওতে জানব শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ জ্যৈষ্ঠ মাসের তিন তারিখ এবং মে মাসের সতেরো তারিখ শুক্রবার। আজ সূর্য উদয় হবে চারটা উনষাট মিনিটে এবং সূর্য অস্ত যাবে ছয়টা আট মিনিটে। নবমী দিবা নয়টা বাইশ, পূর্ব ফাল্গুনী নক্ষত্র রাত্রি নয়টা পঞ্চান্ন, ব্যাখ্যাত যোগ দিবা দশটা তিরিশ, কৈলব্যকরণ দিবা নয়টা বাইশ গতি তৈতিল্যকরণ, রাত্রি দশটা কুড়ি গতি গড়করণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় সিংহ রাশি, ক্ষত্রিয় বর্ণ, নরগণ, অষ্টোত্তরী মঙ্গলের ও বিংশস্তরী শুক্রের দশা, রাত্রি নয়টা পঞ্চান্ন গতি বিংশস্তরী রবির দশা, শেষ রাত্রি চারটা চৌত্রিশ গতি কন্যা রাশি, বৈশ্যবর্ণ, মতারম্ভে শূদ্র বর্ণ, মৃত্যুতে দোষ নাই। রাত্রি নয়টা পঞ্চান্ন গতি দ্বিপাদ দোষ। আজকের যোগিনী পূর্বে দিবা নয়টা বাইশ গতি উত্তরে। আজকের বারবেলাদি আটটা সতেরো গতি এগারোটা চৌত্রিশ মধ্যে। আজকের কাল রাত্রি নয়টা একান্ন গতি দশটা বারো মধ্যে। যাত্রা শুভ, পশ্চিমে উত্তরে ও পূর্বে নিষেধ। দিবা নয়টা বাইশ গতি যাত্রা নাই। শেষ রাত্রি চারটা চৌত্রিশ গতি পূর্ণযাত্রা শুভ, পশ্চিমে উত্তরে ও পূর্বে নিষেধ, মাত্র উত্তরে ও পশ্চিমে নিষেধ। শুভ কর্ম নাই। বিবিধ বা শ্রাদ্ধ। দশমীর একদিষ্ট ও শফিকুন দিবা নয়টা বাইশ গতে শেষ রাত্রি চারটা চৌত্রিশ মধ্যে। চন্দ্রদন্ধা দিবা নয়টা বাইশ গতি স্বার্থ মতে শ্রী শ্রী সীতা নবমীর ব্রতের পারণ দিবা নয়টা বাইশ মধ্যে। গোস্বামী মতে শ্রী শ্রী সীতা নবমী ব্রত, শ্রী শ্রী জাহ্নবী গোস্বামীর আবির্ভাব। টেলিকমিউনিকেশন দিবস অর্থাৎ সতেরোই মে নাট্যকার দ্বিজেন্দ্র পাল রায়ের তিরোভাব দিবস সতেরোই মে উনিশশো তেরো। ফরিদপুর শ্রীধাম শ্রী অঙ্গনে শ্রী শ্রী মহানাম যজ্ঞক্ষেত্রে আদ্য হইতে সপ্তাহ কালব্যাপী মহাবতারী।
হরি পুরুষ শ্রী শ্রী প্রভুর জগৎ বন্ধু সুন্দরের জন্ম উৎসব ও ব্যাগচোর শ্রী অঙ্গনে অক্ষয় তৃতীয়া হইতে আদ্য পর্যন্ত উৎসব এবং জন্ম মুর্শিদাবাদ তাহাপাড়া ছাপ্পান্ন প্রহরব্যাপী কীর্তন মহা উৎসব কলকাতা মহাদরণ মঠে অখণ্ড মহানাম কীর্তন যজ্ঞ চলিতেছে। আজকের মাহেন্দ্র যোগ দিবা পাঁচটা আটচল্লিশ গতি ছয়টা বিয়াল্লিশ মধ্যে এবং ও নয়টা বাইশ গতি দশটা ষোলো মধ্যে। আজকের অমৃত যোগ দিবা বারোটা তিন গতি দুইটা চৌচল্লিশ মধ্যে এবং রাত্রি আটটা ছাব্বিশ মধ্যে ও বারোটা চল্লিশ গতি দুইটা আটচল্লিশ মধ্যে ও তিনটা তিরিশ গতি চারটা উনষাট মধ্যে।